শোনো,
কয়েস ভাই, দেরি হবে?
তুমি একটু দাঁড়াও, আমি এখনই চলে আসব।
বেশ, আমি ওখানে দাঁড়াচ্ছি, আপনি জলদি জলদি করে চলে আসবেন। আম্মা হুজরাইন কিন্তু আপনার জন্য দুধের গ্লাস নিয়ে বসে আছেন।
কিছু বলবে?
হ্যাঁ বলছিলাম, তোমার নামটি কি?
বলো, কি বলতে চাও? আমার নাম হচ্ছে শাহজাদা কয়েস।
বাহ, খুব মিষ্টি নাম।
কিন্তু তোমার নাম?
আমার নাম লাইলি।
লাইলি, অনেক সুন্দর নাম, যেমন দেখতে তেমন নাম। আচ্ছা, আর কিছু বলবে তুমি?
তুমিও অনেক সুন্দর।
বলো, আর কিছু বলতে চাও?
আচ্ছা, তুমি কি আমার খেলার সাথী হবে?
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার সঙ্গে খেলা করবে? বেশ, তাহলে তুমি প্রতিদিন আমাদের ওই বাগানে আসবে, সেখানে তুমি আর আমি মন ভরে খেলা করব।
আমি ওই ফুল বাগানে যাব।
হ্যাঁ, যাবে তো, সেখানে আমাদের খেলা হবে।
ঠিক আছে, তুমি যখন বলেছ অবশ্যই যাব। তাহলে প্রতিদিন আমার সাথে খেলা করবে তো?
আসবে তো? প্রতিদিন তোমার সঙ্গে খেলা করব।
ঠিক আছে।
বেশ, তাহলে তাই কথা রইল।
সত্যি চলে যাচ্ছ?
আজ চলে যাচ্ছি, তবে ফুল বাগানে এলে তোমার সঙ্গে অনেক কথা হবে, সেখানে আমরা দুজন খেলা করব। ঠিক আছে তো?
ঠিক আছে। এই চলে গেল। এক মুহূর্তের জন্যেই চোখের পলক যেন আমি কিছুতেই ফেলাতে পারছি না। এত সুন্দর রূপ, এত সুন্দর দেখতে, আমি যে তার রূপে মুগ্ধ হয়ে গেছি। আমি তাকে না দেখে আর মনে হচ্ছে থাকতে পারবো না। ধুর ছাই, একে একে কি ভাবছি আমি, এই যে শুধু কল্পনা করছি রে, আর যেন থাকতেই পারছি না। মন চাইছি আবার সেই ফুল বাগানে গিয়ে তার সাথে দেখা করি। স্বপন পুরী রাজার কুমার এসে সোনার রথে গো, হাই গো, এসে সোনার রথে। হাসিলে যে মুক্তা ঝরে, কাঁদলে মানিক ঝরে গো, হাই গো, কাঁদলে মানিক ঝরে।
আমি যে আর থাকতে পারছি না, কখন রাত্রি শেষ হবে, তারপরে ওই ফুল বাগানে আমি কয়েসের সাথে দেখা করতে যাব। স্বপনপুরে রাজার কুমার এলো সোনার রাতে গো, হাই গো এলো সোনার রাত। কয়েসে রে দেখে লাইলি প্রেম জ্বালায় জলে গো, হাই গো প্রেম জ্বালায় জলে। স্বপনপুরে রাজার কুমার এসে সোনার রথে গো, হাই গো এসে সোনার রথে। স্বপনপুরে রাজার কুমার এসে সোনার রথে গো, হাই গো এসে সোনার রথে।
বাহ, আজ কত সুন্দর ফুল ফুটেছে বাগানে। লাইলি আমাকে কথা দিয়েছে বাগানে আসবে, আমি লাইলির সঙ্গে প্রাণ ভরে খেলা করব। লাইলিকে আমি যখন দেখেছি তখন থেকে পৃথিবীতে অন্য কিছু আমি চিন্তাই করতে পারছি না। আমার শয়নে স্বপনে নিদ্রা জাগরণে আহারে বিহারে শুধু লাইলি, শুধু লাইলি, শুধু লাইলি আর লাইলি।
কয়েস,
তুমি এসেছো?
আমার আসতে দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করনি তো?
না লাইলি, আমি তেমন কিছু মনে করিনি,
সত্যি কয়েস, আমি কখন থেকে তোমার জন্য বসেছিলাম, কখন ওই ফুল বাগানে আসবো আর কখন তোমার সাথে খেলা করব।
কিন্তু তুমি আসবে আমি ভাবতেই পারছিলাম না।
কেন?
সত্যি তুমি এসে।
কথা যখন দিয়েছি আমাকে তো আসতেই হবে।
বেশ, তাহলে চলো এবার আমরা খেলা করি।
চলো আমরা
কি খেলবে বলো?
কি খেলা যায়, কি খেলা যায় বলো তো, কি খেলা যায়, কি খেলা?
বলো বলো, তুমি বলো।
আচ্ছা।